কি গান মারাইতে যে লোডটা করতে কেন, লোড করে পুরো ফেসে গেছি গো, মারা এখন খালি হচ্ছে না। ও আবার খাপা চুদা এত মন দিয়ে কি ভাবছো মারা?
যদি একবার লোটে বেঁধে যায় তাহলে আর গাড়িতে কাজ করবো না, গাড়ি ছেড়ে দেবো বাড়া। মালটা আবার এদিকে তাকিয়েছে কেন বাড়া?
তুই কি ভাবছি বল দিনে?
তুই কি ভাবছিস?
আমি এটাই ভাবছি যে কালকে আর কিছুই ভাববো না। এক সপ্তাহ ধরে এখানে আছি, আমার এলাকার ছেলেগুলো আসছে আর খালি করে দিয়ে পালাচ্ছে, আর আমি লোড গাইলে এক সপ্তাহ ধরে পড়ে আছি, রাঁধছি আর খাচ্ছি, এবার খাবারও কিছু নাই। এবার কি খাবো কালকে রে? কালকে যদি খালি করায় ভালো, নাহলে বারোটা নয়টিতে একদম সিদ্ধ আর টেনে দেবো ঘর। কি করবি বল? আর তুই কি ভাবছিলি বল দিনে?
তুমি পালাবে আর আমি এখানে থেকে যাবো নাকি? আমিও পালাবো ঘর। ঘর যাওয়ার আগে আমার হিসাবটা ভালো করে বুঝিয়ে দিয়ে যাবি। সাড়ে তিন টিপের পয়সা পাই, আর নাহলে একটা স্টেপ নিয়ে খুলবো, খুলে মাথায় দিয়ে পালাবো।
হিসাব? হিসাবের কথা আমি কবে ছুঁড়ে ফেলে দিয়েছি। হিসাব বাল হবে হিসাব। মালিকের সাথে যোগাযোগ আমার বন্ধ হয়ে গেছে, কি করে হিসাব করবো?
তো অল্প তুই আগে বলবি না যে তোর মালিকের সাথে এটা নাই, তাহলে কবে কা আমি ঘর চলে যেতাম।
তুই তো কোনো মারালি, আর আমারও এক হাত গেল।
এক হাত বললে বড় আমি মানবো না। দেখো কুত্তে পাড়া আগুনটা লিখেছে, দেখো আগুন মনে গাড়িটা দিচ্ছে।
ওরে বোকা চুদ্দা, তুই ওর আগুনটা দেখতে পারলি, আমার বুকের ভিতরে যে আগুনটা জ্বলছে তুই সেটা দেখতে পারলি না।
হ্যাঁ।
मज़ा आया।